কালীবাড়ি শনবিল আড়তে মাছ চুরি যাওয়া নিয়ে শুক্রবার নিউজ চ্যানেলে যে সংবাদ বেরিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে জানালেন উক্ত সভার সভাপতি পরেশ চন্দ্র দাস, জয়ন্ত কুমার দাস এবং অন্যান্য মৎস্যজীবীরা। এ নিয়ে অধিকার বার্তার প্রতিনিধির সামনে এই ঘটনার পুরো সত্যতা তুলে ধরেন উক্ত সভার সভাপতি পরেশ চন্দ্র দাস এবং জয়ন্ত কুমার দাস। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অনুকূল দাস, উত্তম দাস, নরোত্তম দাস, সানন্দ দাস এবং সমষ্টির মৎস্যজীবী মানুষেরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
হ্যাঁ, দাদা, আপনার নাম?
আমার নাম পরেশ চন্দ্র দাস।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হইছে, তারা এখানে একটা 4 তারিখ বুধবার, না, এই ঘটনাটা এর আগের 4 তারিখ বুধবার একটা মিটিং হইছে, মানে লক্ষণ দাসে আর লক্ষণ দাসের আড়তে আর কাজল দাসের আড়তে। ঘটনা হইল একটা মাছের কার্টন লইয়া। তখন তারা মিটিং করছে, আমরা মিটিং আইছি, মিটিং 2টার সময় টাইম দিছিল, আরম্ভ হইতে হইতে ধরুন প্রায় 2:30 2:45 আরম্ভ হইছে। তখন মিটিংও যখন মানুষ জমছে, তিন চারজন মানুষ, তখন কইছে যে আমরা একজন সভাপতির দরকার। তখন আমার এই সভাপতি সভার বানাইছে, সভার প্রস্তাব আমার নাম করছে, অনেকে সমর্থন করছে। তখন আমি সভাপতির আসন গ্রহণ করে সেটা আমি কইলাম যে এখন সভা আরম্ভ হোক। সভা আরম্ভ হইতে মিটিংটা খেলা ডাকছে, তখন লক্ষণ দাসের নাম আইছে। তখন লক্ষণ দাসের জবানবন্দি আমরা লইছি। এরপরে বিপক্ষের দল হইল কাজল বাবুর আড়ত, কাজল বাবুর আমরা স্টেটমেন্ট লইছি। স্টেটমেন্ট লই আমরা কিছু আলাপ আলোচনা করিয়া সেটা আমরা যেমন সবে কইল যে আমরা 8-10 জন মানুষ গিয়া সেটা, 11 জন মানুষ গিয়া সেটা আমরা একটা ফয়সালা করি। তখন আমি বলছি এটা এইভাবে হয় না, এটা দুটোটা পক্ষের আগে জানাই লাগবো। তখন লক্ষণ বাবুরে ফেলে জিগাইছি, লক্ষণ বাবু তুমি এটার মাঝে সম্মতি নি? কইছে হয় আমি সম্মতি। কাজল বাবুর দলটাও জিগাইছি, এরাই কইছে সম্মতি। কিন্তু এখানে চুরির কোনো ব্যাপার আইছে না, কার্টন লইয়া এরা কইতেছে এরার কার্টন, লক্ষণ বাবু কইতেছে লক্ষণের কার্টন। এখন যখন আমরা ফয়সালাত গেছি, তখন আমরা যে 11 জন গেছি, 11 জনের মধ্যে আমরা দুই দল হয়েছি, পাঁচজন এই বায়, ছয়জন এক বায়। এখন মাছের কার্টনের কথা কইতো, এই পাঁচজনে কয় না জাগা দিলাইলে হয়ে যায়। আর আমরা কইলাম বলে না, জাগার মিটিং আইছি না আজকে, জাগার মিটিং হলে অন্যদিন হোক, আজকে কিন্তু মাছের কার্টন খার এটার লাগি আমরা আইছি। এই অদ্দূরই আমি জানি। তো এখানে আইয়া ফিরে আবার আমরা এই হাউসও সবরে জানাইলাম যে আমরা তো মীমাংসা যেতাম পারছি না, অমীমাংসা তো রয়েছে, এখন আমরা আর পারছি না, হয়তো পরবর্তী একটা ডেট করা হইব। তখন জয়ন্ত বাবু কইছে যে আপনি আরো সংযোজন করে নিয়ে পারেন। তখন কইছে যে এই টাইমের মধ্যে সংযোজন হইতো না, তুমি যদি পারো তুমি সময় একটা নেও। ওই জয়ন্ত
কার্টুনের ঘটনাটা কটার সময় হয়েছে?
কার্টুনের ঘটনাটা তো হইছে ধরুন তারা থেকে পাইছি 8টা বা 8টা 10-15 মিনিট হইব।
তার মুখ থেকে যেটা জবানি পাইছি, কিন্তু সকাল তখন আমরা প্রশ্ন আনছি যে দিন 8টার সময় আর 8:30টার সময় একটা কার্টন তারাই তারার হইতাছে না, চুরির কোনো ব্যাপার না, চুরির জবান মন্দিরও কেউ আইছে না, লক্ষণ বাবুর আইছে না, তারার পক্ষ থেকে আইছে না, সমাজের মাঝে এইটা আইছে না এই বাইশটা।
সামাজিক মাধ্যমে যেটা বলছি।
কিন্তু কার্টনটা ফাইদা মাছ তারা করতেছে, তারা লক্ষণ বাবু করতেছে লক্ষণ, ওই দূরে আমরা জানি, বুঝিনি। ওই তো আমংশ তো করে আমরা জয়ন্ত বাবু যখন সময় শেষে আমরা জয়ন্ত বাবুর দায়িত্ব দিয়া আমরা সরে গেছি গা, যে ঠিক আছে তুমি দেখো, যদি জেরে চাইবাই ওই আমরা সহযোগিতা করবো। ওই জয়ন্ত বাবুর আমরা এই দায়িত্ব দিয়া মিটিং সমাপ্তি দিয়া আমরা উঠছি, ওই দূরে আমি জানি।
দাদা, তোমার নাম?
আমার নাম জয়ন্ত কুমার দাস।
গত 4 ফেব্রুয়ারি একটা সভা হয়েছে এই কালীবাড়ি মাছ করে, এই সভাতে আপনি ছিলেন উপস্থিত।
হ্যাঁ, আমি ছিলাম
তো সভাতে কি বিষয় নিয়ে?
সভাতে। দুইটা আড়তের দুইটা পার্টি, যেটা একই শেডঘরের মধ্যে দুইটা পার্টি আড়ত মাছের ব্যবসা করে, তারা আড়তের ব্যবসা কমিশন বেসিসে তারা ব্যবসা করে। তাদের মধ্যে এক কার্টুন মাছ নিয়ে তাদের মধ্যে বিতর্ক। হ্যাঁ, একদিকে হলো লক্ষণবাবুর একটা আড়তের পার্টি, আর একদিকে আমার এই কাজলবাবুর আর আড়তের পার্টি। তো তাদের মধ্যে একটা কার্টুন নিয়ে গোলযোগ। ও এক পার্টি দাবি করতেছে এই কার্টুনটা আমরা, এবং অন্য পার্টি করছে আমরা কার্টুন একটা হারিয়ে গেছে, মানে একই কার্টুন নিয়ে দুই পক্ষে দাবি করতেছে তারা। এই নিয়ে তাদের বিতর্ক। এই দুটা নিয়ে শনবিল এবং রাতাবিল নিয়ে এই বিশিষ্ট জনেরা এখানে সবাই এখানে সমবেত হয়েছে, যেটার সভাপতিত্ব করছেন আমার সম্মানিত পরেশচন্দ্র দাস মহাশয়।